অনেক গরম, এটা খান। আসলে ভিউয়ার্স দেখেন, এই মানুষটা এই প্রচণ্ড রোদের মধ্যে আমরা টিকতে পারতেছি না, কিন্তু উনি দেখেন আসলে এইভাবে ভিউয়ার্স, যে রোদে আমরা টিকতে পারতেছি না, উনি এই রোদের মাঝে রিজিকের অন্বেষণ করতেছে। উনি একজন প্রতিবন্ধী, আসলে উনি দৈনিক 200 থেকে 250 টাকা ইনকাম করে, এতে ওনার সংসার চলে। এই দেখেন কিভাবে লোহা খুঁজতেছে, একটা চুম্বক ফিট করছে, এখানে যদি কোনো লোহার টুকরা থাকে সেই লোহার টুকরাগুলো চুম্বকে বেঁধে যায় এইভাবে। দেখেন এই যে চুম্বকের যে এটা আছে, এটা আমাদের সেটা বাজে। তো এইভাবেই উনি ইনকাম আর কি, যে ওনার যে ইনকাম সোর্স এভাবে। তারপর আসলে উনি মানুষের কাছে হাত না পেতে এই আসলে এই কষ্টের যে একটা ইনকাম সোর্স, এটা উনি বেছে নিছে। কারণ উনি দেখা যাচ্ছে উনি একজন প্রতিবন্ধী, তো উনি কিন্তু পারতো মানুষের কাছে হাত পাততে, কিন্তু আসলে উনি সেটা না করে উনি নিজে কষ্ট হলেও নিজের ইনকাম নিজে করে নিচ্ছে। কিন্তু আসলে আমাদের সমাজে ওনার চাইতে আরও অনেক ভালো মানুষ আছে যারা আসলে মানুষের কাছে হাত পাতে অভ্যাস হয়ে গেছে, ভিক্ষা করতে অভ্যস্ত হয়ে গেছে, কিন্তু একটু চেষ্টা করলে অনেকেই কাজ করে খেতে পারে। কারণ ভিউয়ার্স আপনি দেখেন যেই ভাইটা আসলে উনি কিন্তু একদম সত্যিকার অর্থে প্রতিবন্ধী, উনি একদম সত্যিকার অর্থে প্রতিবন্ধী, উনি কিন্তু মানুষের কাছে হাত পাতার যোগ্য, কিন্তু আসলে ওনার তেমন অর্থ নাই। বাড়ি সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ। তো উনি এই যে এটা রাজেন্দ্রপুর, এখানে উনি এই কষ্টের কাজ বেছে নিছে, দৈনিক যা পায় এতেই ওনার সংসার চলে। অনেক গরম, এটা খান, প্রচণ্ড রোদ। আসলে ভিউয়ার্স দেখেন এই মানুষটা এই প্রচণ্ড রোদের মধ্যে আমরা টিকতে পারতেছি না, কিন্তু উনি দেখেন আসলে আজকে কিরকম পাইছেন?
ওগুলা আইছি, মাইরে মাইরে আইতেছে।
ও আচ্ছা আচ্ছা, মাইরে মাইরে আইছেন না?
ও না, রাজেন্দ্রপুর গিয়া শেষ।
ও আচ্ছা, তো আপনার কি এতে চলে? আপনি যে দৈনিক 200 টাকা ইনকাম করেন?
আমি তো শক্তির কাম করতে পারি না, হ্যাঁ, মানে ঘর ভাড়াটা মিলাই কিছু মাছ আনি, আনাই জানি।
আচ্ছা।
মানে ইনকাম করে।
মনে কিছু নিয়েন না, আপনি যখন প্রতিবন্ধী তাই না?
হ্যাঁ।
আপনি তাও কিন্তু মানুষের কাছে হাত না পেতে আপনি নিজের কাজ নিজে করে খাচ্ছেন, এতে কিন্তু আল্লাহ পাক আপনার প্রতি খুশি এবং মানুষ আমরা কিন্তু খুশি। তো আপনাকে দেখে কিন্তু আমাদের অনেকের শিক্ষা নেওয়া উচিত। আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা একটু সমস্যা হলে ভিক্ষা করা শুরু করে দেয়, মানুষের কাছে হাত পেতে শুরু করে দেয়, কিন্তু আপনি তা না করে আপনি এই কষ্টের কাজ বেছে নিছেন। যাই হোক, আপনার জন্য মন থেকে দোয়া করি, আল্লাহ পাক যেন আপনার ফ্যামিলিকে ভালো রাখে, আপনাকে সুস্থ রাখে। তো আপনি ওই ঠান্ডাটা খেয়ে নেন। আর ভাই, আমি এদিকে ঘুরতে আসছিলাম, এটা আমি আপনাকে সম্মানই দিলাম। আমি কিন্তু ভাই এটা আপনাকে আমি ভিক্ষা দেই নাই।
না, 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 ঠিক আছে।
বাস্তবতা ভাই, আমি এটা আপনাকে ভিক্ষা দিছি না ভাই।
ঠিক আছে।
এটা আমি আপনাকে জাস্ট আমার ভালোবাসা দিছি ভাই, আমি আপনাকে ভিক্ষা দিছি না।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে, আপনি খুশি হয়েছেন?
আরে।
তো ঠিক আছে ভাই।
হ্যাঁ, ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।